মুর্শিদ জান হই না যে বদনাম মাশাআল্লাহ ইল্লা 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 আল্লাহ রাসূল পাইতে আমি মুরিদ হইলাম, মুর্শিদ জান হই না যে বদনাম মাশাআল্লাহ ইল্লা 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 ইল্লা। আইলা না রে নুরি বাবা আমার বাসরে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ ইল্লা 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 ইল্লা। আমি বড় একা, সঙ্গে নাই প্রাণ সখা, পীড়িতের আগুনে আমার অঙ্গ হইল কালা গো, অঙ্গ হইল কালা। মাশাআল্লাহ কপালে কি ছিল লেখা বাসতাম সাগরে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ আইলা না আইলা না রে বাজান, আইলা না আইলা না রে রেজবি মাওলা আমার বাসু রে, আমি কাহার লাগিসা চাইলাম বাসর যত্ন করে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। ওরে বন ফুলের মালা দিতাম নুরি শাহ বাবার গোলে, আমি কাহার লাগিসা চাইলাম বাসর যত্ন করে। মাশাআল্লাহ এই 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 আইলা না রে আসনালি শাহ বাবা, এই আইলা না রে ফরান গাজী বাবা আমার বাসরে, আমি কাহার লাগিসা চাইলাম বাসর যত্ন করে, আমি কাহার লাগিসা চাইলাম বাসর যত্ন করে। মাশাআল্লাহ কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে, আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে আমি কাহার লাগিসা চাইলাম কুঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জালা দিলি রে ও নুরি শাহ আমারে কান্দাইয়া মনের সাদিমি আইলি রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে কলি জাতি দাগ লাগাইয়া নিন্দার মালা গোলাই দি রে সাত মিটাইলি রে ও কাশেম নুরি বাবা আমার কান্দাইয়া মনের সাদিমি আইলে রে মাশাআল্লাহ বাজানো এই না এই না এই না এই না এই না এই না। ওরে কি আগুন লাগাইয়া গেলি পুরতি পুরতি হইলাম সাঙ্গা আলি রে সাত মিটাইলি রে ও নুরি বাবা আমার কান্দাইয়া মনের সাদিমি গাইলি এই মাশাআল্লাহ এই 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 লা এই লা এই লা এই লা জালা দিলি রে ও বাজান বুকের ভিতর জালা পুরার গাও বা আইলে রে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। ওরে কলি জাতি দাগ লাগাইয়া নিন্দার মালা গলাই দি ইয়ারে স্বামী টাইলি রে ও সোনালি শাহ বাবা আমার কান দাইয়া মনের সাদিমি আইলে রে মাশাআল্লাহ এই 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 আগুন লাগছে কলবের ভিতরে উপরেতে জল ডালিল হইব কি আল্লাহ নেশে রাইতে কারবাসে বাজাইয়ে মাশাআল্লাহ এই এই কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা কি পূরণ হইব গো? আল্লাহ নেশে রাইতে কারবা জিকির বাজে, মারহাবা আল্লাহ আল্লাহ। জিকির করে আমার যুবক ভাইরা কি না মধু লাগে গো, হাইরে জিকির করে আমার মা বোনেরা কি না মধুর সুরে গো। আল্লাহ দেশে রাইতে কারবাসি বাজে, মাশাআল্লাহ। এই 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 আসন আলীর চরণ মূল্যদন, নুরি শাহ বাবার চরণ মূল্যদন, সময় থাকিতে চিনলাম না লোহার বা নাইলার ক্যান্সার সম্ভাবনা। আমার পরাণ গাজী পরশ মনে গয়, আমার আসন আলী পরশ মনে গো, লোহার বা নাইলার ক্যান্সার সম নাওয়া মাশাআল্লাহ। এই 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি আলহামদুলিল্লাহ, আর জোরে কোন আলহামদুলিল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমি আপনার কাছে। আজকের মাহফিল জনাব মোহাম্মদ মিজান ভাই এই প্রবাসীদেরকে নিয়ে, এই পাড়ার সকল মা বোনদেরকে নিয়ে, সহযোগিতার মাধ্যমে যুবকদেরকে নিয়ে এই সুন্দর একটা পরিবেশ করছে। ছোটোর মধ্যে অনেক সুন্দর হয়েছে, স্পিকার লাগাইছে, মাইকের আওয়াজও সুন্দর, আলহামদুলিল্লাহ। প্রতি বছর যেন এই মাহফিলটা মিজান ভাই সকলকে নিয়ে করতে পারে, আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। এবং মাসাকিন ভাইয়ের আব্বার পক্ষ থেকে আমি দাওয়াতটা দিয়ে দিই। আগামী ষোলো তারিখে আপনাদেরকে দাওয়াত দিলাম। ষোলো তারিখে শামীম রাজা থাকবে, আমিও থাকবো, অনেক আলেমরা থাকবে, সকলকে দাওয়াত। আমার জন্য সকলে দোয়া করবেন। আমি বচিয়ারা যাব, একটা প্রোগ্রাম আছে, ওইখানে প্রধান বক্তা আমি, তাই আমার জন্য দোয়া রাখবেন। আমি আর সামনে গেলাম না, আমি তো আপনাদের সন্তান, আপনাদের কাছের মানুষ, আপনাদের ভাই বন্ধু বান্ধব, কাছের মানুষ, চাইলে যে কোনো টাইমে আমার পাইবেন, আমি আসি। আমার ভাই, আমার চাচা নুরুল আজিম মাওলানা মুফতি কারি নুরুল আজিম আল কাদেরী, আমার স্নেহের ছোট ভাই মাওলানা ইসমাইল হোসেন আল কাদেরী, তারা আমার খুব স্মরণ করে। অনেক সময় দূর দূরান্ত মাহফিলের থাকার কারণে আসতে পারি না, তবে আমার আপনাদের প্রতি দোয়া আছে, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। যখন স্মরণ করবেন ফ্রি থাকবো, আসবো, আমার কথা যে কোনো সময় এসে বলতে পারবো নীলাখাত, যেহেতু আপনারা আছেন। যাক, আমি চলে যাব, আমার জন্য দোয়া রাখবেন, সকলের কাছে দোয়া চাই। দোয়ার দরখাস্ত রেখে আমি অদমের আলোচনা এখানে সমাপ্ত করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।